হ্যালো ভিউয়ার্স, গাছের ডাক্তার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো ছাদ বাগানে কিভাবে খুব সহজে আখ চাষ করা যায়। হ্যাঁ বন্ধুরা, আখ চাষ এটাও কিন্তু ছাদে করা সম্ভব। তো বন্ধুরা, প্রথমেই দেখাবো কিভাবে আখের চারা আপনারা তৈরি করবেন। ঠিক এইভাবে আখগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আখের জন্য এই চোখটা থাকে। এই চোখ না থাকলে কিন্তু চারা গাছ বেরোবে না। এই চোখ প্রত্যেকটা আখের টুকরোতেই থাকতে হবে। এইভাবে আমরা ঠিক আখগুলোকে কেটে নিব। এখানে আমি কিছু সাধারণ মাটি নিয়েছি। এই মাটিতে কিন্তু কোনো সার মেশানো নেই। এই মাটিতে চারা গাছ তৈরি করা হবে। তো বন্ধুরা, আমি এখন মাটিটাকে ভিজিয়ে নেব। ঠিক এই মতো করে আপনারা মাটিটা ভিজিয়ে নেবেন। মাটিটাকে ভালোভাবে না ভেজালে কিন্তু আখের চারা বের হবে না। এবার আমি কেটে রাখা আখের টুকরোগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলোকে ঠিক এইভাবে বসাবো যেন চোখটা ঠিক উপরে থাকে। চোখটাকে তলায় দিলে হবে না, চোখটা যেন ঠিক উপরে থাকে। ঠিক এইভাবে আমরা একটা একটা করে এই পাত্রে বসিয়ে দেবো আর কি। আমার বসানো প্রায় কমপ্লিট। এবার সম্পূর্ণ পাত্রটাকে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে 4-5 দিন। 5 দিন পর দেখুন খুব সুন্দর চারা গাছ বেরিয়ে গেছে। দেখুন প্রত্যেকটি কোয়া থেকেই কিন্তু চারা গাছ বেরিয়েছে, খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার এই গাছগুলোকে, চারা গাছগুলোকে তুলে অন্য একটি বড় পাত্রে লাগাতে হবে। একটি পাত্রে দুটোর বেশি চারা লাগানো যাবে না, কারণ এই মাতৃ গাছ থেকে আবার নতুন নতুন ছোট গাছ কিন্তু বের হবে, ঠিক অনেকটা কলা গাছের মতো। প্রায় 7 মাস পরে দেখুন এগুলো অনেক বড় হয়ে গেছে, গাছগুলো অনেক বড় হয়েছে এবং দেখুন অনেক মোটাও হয়েছে। তবে এখন এগুলো খাবার উপযুক্ত হয়নি, এগুলো এখন আরও অনেক বড় হবে। আরও প্রায় 4-5 মাস পরে এগুলো খাওয়ার উপযুক্ত হবে।
এখানে একটি কথা বলে রাখি, আখ চাষের জন্য কিন্তু কোনো সার ব্যবহার করতে হবে না, শুধুমাত্র দুই বেলা জল দিতে হবে। এবং চারা বসানোর পূর্বে মাটিটাকে প্রস্তুত করে নিতে হবে। কিভাবে প্রস্তুত করবেন, মাটি প্রস্তুত করা ভিডিওটির Link- আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।